আমাদের ল্যাকিংস আছে নির্দ্বিধায় বলা যায়, কারণ আমরা একটা একটা যেই দেশ সেই দেশে আমাদের ল্যাকিংস আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের দেশে কিন্তু মেজর কিছু এম্বাসি কিন্তু রয়েছে যেটা দীর্ঘদিন ধরে কিন্তু কার্যক্রম চালু করে আসছে, ভালোভাবেই চালু করে আসছে। আপনাদের অবগতের জন্য জানাই যে আমাদের দেশে কিন্তু ভিএফএস গ্লোবাল, ইউরোপিয়ান ইউনিয়নের বেশিরভাগ দেশগুলো কিন্তু আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমেই তাদের কার্যক্রম দিয়ে থাকে। আমাদের দেশে চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা এই তিনটা জায়গাতে ব্যাপক আকারে কিন্তু ভিএফএস তার কার্যক্রম চালু করে, মানে চালু রেখেছে বা কার্যক্রম অলরেডি চলছে। তো আমার মনে হয় যে ভিএফএস এর মাধ্যমে যদি ম্যাক্সিমাম কনসুলেটগুলোর সেবা আমরা এখানে আমরা আনতে চাই বা আমাদের সরকার যদি এই ব্যাপারে সচেষ্ট হয়, ল্যাকিংসগুলো কী ক্ষেত্রে থাকতে পারে, নিরাপত্তা জড়িত থাকতে পারে বা আদার্স যে কমিউনিকেশন সেটা থাকতে পারে, সেটা তো সরকার চাইলেই সেটা নিরাপত্তা দিতে পারে। এমন তো না যে বাংলাদেশে কখনো কোনো সাময়িক কোনো কনসুলেট টিম আসে নাই, রোমানিয়া টিম এসছে, আরও অনেক আসে। সরকার চাইলে অনেক কিছু করতে পারে। আর যেহেতু ভিএফএস আছে, তাতে আমার মনে হয় না যে ভিএফএস এর মাধ্যমে এমন কোনো দেশ আছে যেটা আমরা কভার করতে পারবো না। সো ল্যাকিংস কিন্তু অ্যাকচুয়ালি আমাদের খুব একটা নেই, এটা যথেষ্ট সম্ভব,
এটা আসলে আন্তরিকতার বিষয়,
এটা আন্তরিকতার বিষয়।
এটা বুঝছেন?
আচ্ছা, আমি শফিকুল ইসলাম, এশিয়ান টেলিভিশনে কাজ করি। আপনাদের আজকের যে আয়োজন, এটি কি প্রথম আয়োজন, নাকি আপনারা এ বিষয়ে উপদেষ্টা বা এই সংশ্লিষ্ট যে সকল মন্ত্রণালয় আছে তাদের সঙ্গে আপনারা দেখা করেছেন বা কথা বলার চেষ্টা করেছেন কিনা?
আজকের বিষয়টা হলো আমরা প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে
মাইকটা
প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আপনাদের মাধ্যমে, গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমরা আসলে রাষ্ট্র, সরকার, জনগণ সবার কাছে একটা মেসেজটা দিচ্ছি। আগে আজকে না হলেও কালকে আমরা অফিসিয়ালি স্মারকলিপি প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র উপদেষ্টার কার্যালয় এবং প্রবাসী কর্মসংস্থান বৈদেশিক মন্ত্রণালয় উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিব। তার পরবর্তীতে যেভাবে আসলে নিয়মতান্ত্রিকভাবে ওনাদের কাছে আমাদের আকুতিটা জানানো যায় আমরা চেষ্টা করব।
একটা সম্পূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ইউরোপ ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ, আপনাদের এই সংগঠনের যাত্রা কবে শুরু হয়েছে এবং এর সঙ্গে আপনারা কারা কারা যুক্ত আছেন?
আশিক ভাই।
বেসিক্যালি এটা কোনো ব্যবসায়ী প্ল্যাটফর্ম না, এটা হলো যে একেবারে তৃণমূল পর্যায়ে যে মানুষ, আমরা বিভিন্ন সময় ভিসার জন্য ইন্ডিয়ান এম্বাসি বা এই দিল্লির যে ইউরোপীয় এম্বাসিগুলিতে যে ভোগান্তিতে পোহাই, সেই ভোগান্তি পোহানো মানুষদের প্ল্যাটফর্ম। ফলে এটা আসলে কোনো ব্যবসায়িক প্ল্যাটফর্ম না। টোটালি ব্যবসায়িক প্ল্যাটফর্ম হলে তো আপনারা জানেন যে হয় অ্যাসোসিয়েশন অফ ট্রাভেল এজেন্সি থাকতো, না হলে বায়রা থাকতো। হ্যাঁ, যেহেতু এখানে স্টুডেন্ট এটার সাথে যুক্ত, তারপরে আপনার ব্যবসায়ীরাও আছে, কিছু কিছু একেবারে মাস পিপলও আছে।
আপনাদের যাত্রার শুরুটা একটু জানতে চাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন এম্বাসি ইউরোপীয় দেশের
আচ্ছা আহ, সাগর ভাই,
ওয়ান বাই ওয়ান, একটা শেষ করে আরেকটা।
একটা সমস্যা ব্যাপার। তার আগে যারা ইউরোপে পড়াশোনা করতে যায় তাদেরকে দেখা যায়
সন্ধ্যা দাও,
দুই বছরের পরে বলে
যে ইউরোপের বেশিরভাগ ইউনিভার্সিটি ইয়া থাকে যে দিল্লি থেকেই যে ভিসাটা গ্রহণ করতে হবে, হ্যাঁ? সেক্ষেত্রে এখন তো একটা ভিসা জটিলতা চলছে। তো অন্য কোনো দেশের দেশে যে এই ভিসাটা গ্রহণ করা, তো সেই দেশের ইউনিভার্সিটিগুলো সাপোর্ট করে না এক্ষেত্রে। যেমন আমরা চাইলেও নেপালে যে দিতে পারছি না। সেক্ষেত্রে এম্বাসিগুলো বাংলাদেশে তৈরি হওয়ার আগে কি এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া যেতে পারে কিনা যে অন্য কোনো কাঙ্ক্ষিত দেশ হয়ে আমরা যেতে পারি?
আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে যে আমাদের যে রিকোয়েস্ট, মানে যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যে আবেদনটা থাকবে, সে আবেদনটা থাকবে হলো যে যাদের অল্টারনেটিভ ডেস্টিনেশন, যে বিকল্প ডেস্টিনেশন। আপনারা জানেন যে অতি সম্প্রতি দুইটা দেশের বিকল্প ডেস্টিনেশন হিসাবে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে ভিয়েতনাম বা থাইল্যান্ড থেকে সংগ্রহ করার জন্য। এখন বিকল্প ডেস্টিনেশনের প্রবলেমটা হলো আমরা আমাদের যে গন্তব্য, যে ডেস্টিনেশন, যে দেশে আমরা যাব, সেই দেশের গভর্নমেন্টের আন্তরিক ইচ্ছার ব্যাপারটা এখানে
সময় সাপেক্ষ এবং ভিসা।
মানে একটা বিষয়। কারণ ওনারা যখন ইমিগ্রেশন থেকে পেপারসটাকে ডিসক্লোজ করেন, তখন ওনারা ওখানে আইডেন্টিফিকেশন করে দেন, ইন্ডিকেশন করে দেন যে অমুক দেশের মানে নিয়ার বাই, বাংলাদেশের নিয়ার বাই অমুক দেশের এম্বাসি থেকে ভিসাটা নিতে হবে। তো আমাদের লবিংটা আসলে এটা টোটালটাই আন্তরিকতার বিষয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এবং যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা ইন্টারন্যাশনালি ইউরোপীয় সরকারগুলোর কাছে একটা গ্রহণযোগ্যতা আছে, তো উনি যদি আন্তরিক হন, আমাদের কষ্টগুলো যদি বুঝেন, এম্বাসি চালু করাটা হয়তো অনেক কঠিন বিষয়, কিন্তু আমরা জানি যে কনসুলেট চালু করা কিন্তু একটা ছোট্ট ফ্ল্যাটের মধ্যে তারা কনসুলেট চালু করেন, অথবা ভিসা সেন্টার চালু করলে তারা একটা ছোট্ট ধরেন যে সাতশো আটশো এক হাজার স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে কিন্তু তারা ভিসা সেন্টার চালু করতে পারেন।
এই সরেন।
তো ফলে আমাদের মনে হয় না যে সরকার চাইলে এটা অসম্ভব কিছু। ধন্যবাদ।
সাগর ভাই, কি পরিমাণ স্টুডেন্ট কিংবা এই যে প্রতি বছর যাচ্ছে কিংবা এখন যারা এই যে অ্যাপ্লিকেশনগুলো পেন্ডিং হয়ে আছে, এই কোনো সমীক্ষা আছে?
আমাকে দাও,
শামসে কথা বলবো, শামস
শামস ভাইকে দাও। শামস ভাই কোথায়?
শামস
এটা অ্যারাউন্ড ফিগারটা আপনাকে এই মুহূর্তে আসলে দেওয়াটা সম্ভব না, কারণ আমাদের দেশে তো সার্ভে করার মতো কোনো ডাটা নেই।
স্টুডেন্টদের ব্যাপারে শামস ভাই বলুন। তারপরও আছে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে কথা বলতে হয় কিছুটা অনুমান নির্ভর। আপনি যদি বিশেষ করে ইদানিং যে পূর্ব ইউরোপের যে দেশগুলো, যেগুলো যে ডেস্টিনেশনগুলো ওপেনিং হয়েছে, সেই সমস্ত দেশগুলো সহ হিসাব করলে near about one lakh plus ছেলে মেয়ে
পার ইয়ার।
পার ইয়ার কিন্তু যাচ্ছে। তো তাদের প্রত্যেকেরই এই অসুবিধা, আমাদের রেমিটেন্সটা কিন্তু অপচয় হচ্ছে। কারণ একটা স্টুডেন্ট দিল্লিতে যে বিশ দিন পঁচিশ দিন পড়ে থাকা, তার যাওয়া আসা সব মিলে দেখা যায় যে কখনো কখনো একটা ছেলে মেয়ের এক থেকে দেড় লাখ টাকা ব্যয় হয়ে যায়। তো এইটা তো আমাদের আমাদের দেশ থেকে রেমিটেন্সটা নিয়ে ওখানে আমরা খরচ করছি, তাই না?
দেশের টাকা
তো আমাদের এখানে যদি ভিসা সেন্টারটা চালু থাকে তাহলে আমাদের কিন্তু ওই কস্টিংটা আর লাগছে না।
চলে আছে
ধন্যবাদ আপনাকে।
আরেকটা কে আর কোনো কোশ্চেন? সকল প্রকার এম্বাসি বা কনসুলেট চালু করা, যাতে করে দিল্লিতে গিয়ে আমাদের যে খরচগুলো হয় এবং সময়টা নষ্ট হয়, এবং দিল্লিতে বিশেষ করে আপনারা জানেন যে বর্তমানে এই মুহূর্তে দিল্লি হোক বা নেপাল হোক, আমরা যেখানে যাই, বিশেষ করে আমি ইন্ডিয়ার কথাটা বেশি বলবো, কারণ ইন্ডিয়ার এম্বাসির এখনের যে কার্যক্রম এটা কিন্তু খুবই সীমিত কার্যক্রম।
শুধু নেপাল।
আমরা চাইলেও কিন্তু সেই সেবাটা আগের মতো নিতে পারছি না, যার জন্য আমাদের মানুষরা আপনার সব কিছু থাকার পরেও কিন্তু সেই সুযোগটা মিস করছে। তারা যে ভিসা ফাইলটা জমা দিবে সেটাও কিন্তু মিস করছে টাকা নষ্ট করার পরেও। তো এই জন্যই আমরা চাই যে বাংলাদেশে যদি সকল কার্যক্রম চালু থাকে তবে দিল্লি যাওয়ার প্রয়োজন হবে না বা নেপালেরও যাওয়ার প্রয়োজন হবে না। এতে করে সময় ও খরচ উভয়ই বাঁচবে, জনগণ উপকৃত হবে এবং ইউরোপে যাওয়াটা তাদের সহজ হবে, তাদের খরচ কমবে। কার্য এরপর দুই নম্বর যেটা সেটা হচ্ছে কার্যক্রমের গতিবৃদ্ধি। আমাদের যে এই যে কার্যক্রমগুলো, এই যে বিভিন্ন দেশে গিয়ে এম্বাসি ফেস করা, এটাতে কিন্তু প্রচুর মানে সময়ের ব্যাপার আছে, যেহেতু অনেকগুলো প্রসিডিউরস মেনটেন করতে হয়। তো এখানে আমাদের গতিটা কিন্তু কম। মানে আমাদের দেশের একটা ছেলে যখন এম্বাসি ফেস করে বা সেটা যে কোনো পারপাসে, সেটা আপনার শিক্ষা পারপাসে হতে পারে, সেটা আপনার কর্মসংস্থানের পারপাসে হতে পারে, তাদের সময় কিন্তু অনেক বেশি লাগে। ইউরোপে যেতে গেলে মিনিমাম এক বছরের টার্গেট নিয়ে এক থেকে দেড় বছর একটা মানুষের সময় নষ্ট হয়। তো এটার পিছনে কারণটাই কিন্তু বিভিন্ন প্রসিডিওর্সের জন্য, বিভিন্ন দেশে যেয়ে কাজ করার জন্যই কিন্তু। এই কারণে স্থানীয় সেবা গ্রহণের মাধ্যমে আমাদের প্রক্রিয়া আরও দ্রুত ও সহজ হবে, তবে নাগরিকরা দ্রুত ভিসা ও অন্যান্য সেবা গ্রহণ করতে পারবেন যদি বাংলাদেশে আমরা কার্যক্রমগুলো চালু করি। তিন নম্বরটা পয়েন্ট হচ্ছে সেবা প্রদানের গুণগত মান বৃদ্ধি। বাংলাদেশের সরাসরি এম্বাসি কনসুলেট কার্যক্রম চালু থাকলে আমাদের নাগরিকরা সঠিক ও নির্ভুল তথ্য পেতে সক্ষম হবে এবং কোনো দ্বিধা ছাড়াই সহজে পরামর্শ নিতে পারবেন। অন্য দেশে যদি এম্বাসিগুলো থাকে, অনেক ক্ষেত্রে আমাদের নাগরিকরা সঠিক তথ্য পান না বা সঠিক গাইডলাইনটা পান না। যদি বাংলাদেশে সেটা থাকে তাহলে সেটা তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এবং এরপরে যেটা সেটা হচ্ছে পাঁচ নম্বর, চার নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে স্থানীয় কর্মসংস্থান ও যোগাযোগ উন্নয়ন।
এই পদক্ষেপে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টির সুযোগ থাকবে এবং বাংলাদেশ ও ইউরোপীয় দেশগুলোর কূটনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। যদি বাংলাদেশে কনসুলেট সেবা চালু করে, বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের নাগরিকরাই কিন্তু এখানে জব করতে পারবে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে একটা সচেতন মানে একটা কর্মসংস্থান সৃষ্টি হবে এবং এতে আমাদের যে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমাদের যে যোগাযোগটা বা কূটনৈতিক যে সম্পর্কটা সেটা অনেক বেশি সুদৃঢ় হবে। তো এটা হচ্ছে মানে আমাদের প্রস্তাবনা। আর কিছু জিজ্ঞেস করার আছে আপনাদের?